মারা গেলে কে কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে বলুন?
দুর্গাপুরের সগড়ভাঙা সংলগ্ন বেসরকারি ইস্পাত কারখানায় বৃহস্পতিবার বিস্ফোরণের শব্দ শোনা যায়। পুরো এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। জখম হন তিনজন শ্রমিক। তাদের দ্রুত উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় বাসিন্দারা নিরাপত্তার দাবিতে কারখানার গেটে তুমুল বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে আসে কোকওভেন থানার পুলিশ।
মানুষের ভয় পেয়ে গেছে, তাহলে কি হবে এটা? এই তো কটা বাজে? সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজতে এরকম। আমার নাম চন্দনা। চন্দনা। চন্দনা করে। আপনারা ব্যবস্থা করুন। এই এই যে পুরো পার্টিটা করছে, এটা এখান থেকে সরিয়ে দিন। এই যে নাম্বার যে করেছে, এটা এটা বাস্ট হয়ে গেছে, মানুষ তো মারা যাবে। আমরা বাড়িতে ছিলাম, আমাদের ঘরের পেছনে, আমাদের ঘরের পেছনে যদি কিছু হয়ে যায় তা আমরা কি হবে? এটা কি হবে? রাত্রে যদি হতো তাহলে কি হতো? কে কোথায়? একবারে ধোঁয়াতে ভর্তি হয়ে গেছিল, পুরো অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার। কারখানার লোক নেবে, কারখানার লোক কিছু টাকা দিয়ে দেবে, বাস হয়ে গেল। টাকাটা কি বড় কথা?
আজকে সকালবেলা এসআরএমবি গেটে মানে প্ল্যান্টের ভেতরে যে কুলিং টাওয়ার আছে, সেই কুলিং টাওয়ার বাস্ট করেছে। বাস্ট করে দুজন হচ্ছে যে শ্রমিক গুরুতর আহত হয়েছে, একটা গাড়ি পুড়েছে ভেতরে এবং দুজন শ্রমিক হচ্ছে যে ভয়ে পালিয়ে গেছে, মানে একদম কারখানা থেকে বেরিয়ে পালিয়ে গেছে ভয়ে, মানে কোনো একটা গন্ডগোল করেছে, কুলিং টাওয়ারে কোনো একটা সমস্যা হয়েছে, সেখানে অপারেটিং এর কোনো প্রবলেম হয়েছে, সেই কারণের জন্য পালিয়ে গেছে। প্রশ্নটা হচ্ছে এই জায়গায় না, প্রশ্নটা হচ্ছে দীর্ঘদিন ধরে এই ম্যানেজমেন্ট, এসআরএমবির ম্যানেজমেন্ট কোনোভাবে ভেতরে সেফটির কোনো ব্যাপারই নেই। শ্রমিকদের যে সেফটি দেওয়া উচিত, সিকিউরিটি দেওয়া উচিত, সেটা তো কোনোভাবে দিচ্ছেই না এবং বাইরে থেকে লোক নিয়ে এসে এরকম কাজ করাচ্ছে এবং কোনো ঘটনা ঘটে গেলে তার দায় আর হচ্ছে ম্যানেজমেন্ট নিচ্ছে না। এর পিছনে আজকে যারা রাজনৈতিক দল, যারা আজকে সরকার চালাচ্ছে তৃণমূল, তারা কিন্তু এর ইন্ধন দিয়ে যাচ্ছে। কারণ মালিকরা বুঝে গেছে আজকে বর্তমানে যারা সরকার চালাচ্ছে, যেভাবে সরকার চলছে, যা খুশি তাই করা যায়, তার জন্য আজকে এসআরএমবি গেটে, এসআরএমবি বলতে অনেক কারখানার গেটে এই ধরনের ঘটনা ঘটছে।
বোধহয় কোনো কারখানার কোনো ফার্নিশ হোক আর কিছু বাস্ট করেছে এবং বাস্ট করার সঙ্গে সঙ্গে এলাকাটা একদম ধোঁয়ায় ভরে গেছে, আগুনের গোলায় ভরে গেছে। স্বাভাবিক কারণে এলাকার মানুষরা আতঙ্কিত। কেন ঘর পোড়া গরু রক্ত সন্ধ্যাকে ভয় হয়। এর আগে এসআরএমবি একবার ওই এগুলো সেটগুলো খুলে দিয়ে আগুনের ঝলকা এসে এলাকার মানুষকে বিব্রত করেছিল। বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে বাচ্চা ছেলেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা চরমভাবে আতঙ্কগ্রস্ত হয়েছে।
আজকে যে ঘটনা ঘটেছে এলাকাটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আমাকে একজন পূর্ণিমা রজক বলে একজন মেয়ে ফোন করলো যে কাকু তুমি কোথায় আছো, তাড়াতাড়ি এসো।
কজন ইনজিওর্ড আছে?
পুলিশ যেটা আমাকে বললো আনঅফিসিয়ালি আমি জানি না, পুলিশ প্রশাসন গিয়েছে, ওনারা আসলে জানতে পারবো কজন ইনজোর্ড হয়েছে, কি কি ঘটনা। তবে আমি চাইবো কারখানার ভেতরে কি হচ্ছে সেটা ম্যানেজমেন্ট প্রশাসন বুঝুক, কিন্তু আমার লোকরা যারা আছে তাদের সুরক্ষার বলয়টা সঠিকভাবে করতে হবে। মা বোনরা ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা নিয়ে এবং এখানকার বয়স্ক মানুষ যারা আছে তাদের যত শারীরিক এবং মানসিক কোনো নির্যাতন বা ক্ষতি না হয় সেই জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব আপনারা এই ব্যাপার নিয়ে সতর্ক হন, সজাগ হন এবং আমাদেরকে এই জায়গাটায় অ্যাসিওর করুন। কেন আমার নেত্রী এই কথাই বলেছেন, কারখানার চেয়েও মানুষ আগে। আমার নাম স্বপন ব্যানার্জি, তৃণমূল।